হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বর্তমানে আসছি, এটাকে কি বলে, একটা টিকিট, একটা টিকিট এটা হলো, এটার নাম হলো পাইরেট শিপ, ঠিক আছে? যারা এখানে আসতে চান মনি পার্ক
মনিপার উদ্দেশ্যে ভিউ দেওয়া
অবশ্যই আসবেন। অবশ্যই আসলে পরে আমাদের এই পাইরেট শিপে অবশ্যই উঠবেন। এটার এটার ফিলিংসটা কেমন সেটা আপনারা এখানে আসলে ঠিক পাবেন। দেখেন আপনারা জাস্ট এখানে এখানে আসার পরে যত ভিড় আছে আপনারা জাস্ট ভিড়টা দেখেন, তাহলে বুঝতে পারবেন এটার অনুভূতির বা প্রকাশ করার মতো না, ঠিক আছে? এটা জাস্ট মানে আপনাদেরকে ভিড়টা দেখাইলাম, এখানে কেমন লোকজন হয়। আর ওই পাশে পদ্মার পার্ক আছে, একবারে জাস্ট যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি প্যালেস, পরিবারের পরিবারের সঙ্গে অবশ্যই এখানে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। গাইস আমরা এখন আমাদের টিকিট দেব। মামা তুশিল আছে, তারা চলে আসছে, দেখেন টিকিট দেখা, টিকিট হ্যাঁ টিকিট মোট পাঁচটা আছে,
এই পাঁচটা, এই দেই পাঁচটা।
আমাদের পাঁচটা টিকিট দিয়ে দিছি। তো এখন এই পাশে দেখেন, এই পাশে শুরু হবে যখন, এটা এই বরাবর করে আসে, এই জন্য এখানে সবাইকে সরাই দিচ্ছে।
আমি কেমনে হাতে রাখবো? পকেটে রাখ। আরে ঝাঁকই হবে নে, কোনো কথা হবে না, খালি ঝাঁকই।
আমার হাতে দেওয়ার দরকার হয় না না না
ওই পকেটে রাখ, পকেটে রাখ। আল্লাহ আমি
ভাই, এই পাইরেট শিপটা চালু হয়ে গেছে। তো প্রথম প্রথম এক থেকে দুই রাউন্ড আস্তে আস্তে দেবে, এরপরে মনে করেন যে দারুণ একটা ফিল। আমি এটাতে বহুবার উঠছি, ভালোই লাগে। রাইডসের ভিতরে এটাই সবচেয়ে ভালো জিনিস। অবশ্যই অবশ্যই
এ কয় কয় এদিক থেকে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, double nine plus Teddy YouTube channel, double nine plus Teddy. যাই হোক, এ মার্কা কি আছে রে? নৌকা জোরসে বলো, জোরে হলো না, আরো জোরে, সবাই বলে। নৌকা কি আছে রে? কোন সে মার্কা? আরো জোরে, জোরে হলো না, সবাই বলে। যাই হোক, আমাদের ঝাঁকো ভাই ব্রাদাররা নিষেধ করতেছে, এটা ঝাঁকো দেওয়ার দরকার নাই। এটা জাস্ট অনুভব করার জিনিস, কেমন একটা সুন্দর একটা জায়গা, দারুণ একটা জিনিস। যারা আসেন অবশ্যই আসতে পারবেন, অসাধারণ। এ ঠিক আছে রে।
এ মার্কা কি আছে রে? এ কোন সে মার্কা? জোর হলো না, আরে জোরে, এ সবাই বলে, জোরসে বলে, আরে জোরে। ভাই দেখি ঝুলুটা গেছে, বড় ফিলিংস এর জায়গা, ফিলিংস নেবো কি? যাই হোক আছে।
রসমালাই চারদিকে। এটা এই মণিপাল
যাই হোক গাইস, মনি পার্কে আসবেন, সুন্দর একটি রাইডস উপভোগ করবেন, দারুণ একটা জায়গা, দারুণ একটা ফিল। অবশ্যই আপনারা আসবেন এবং আমাদের এই পাইরেট শিপটা উপভোগ করবেন।
নৌকা কে আছে?
এক ধাক্কাতে গ্যাল শুরু হয়ে গেছে, ভয় পাচ্ছিস নাকি? কোনো ভয় নাই, ফিলিংস ভাই চালান, আরো জোরে, জোরে হলো না। এ মার্কা কি আছে রে?
আবার বস থাক, পাঁচটা টিকিট আবার লে।
এ আরে না আগে কত বড়া দশটা টিকিট নিয়ে আসতাম একবারে, পাগল সুদা সওয়াল। না না না, এমনি রাখি গেছে ভাই। হ্যাঁ
ভিডিও ওদের করিস না, আমাদের কর।
না না ভাই, ভিডিও আমাদেরই করছি।
আমাদের দিক কর, আমাদের দিক কর। এই ভিডিও কাট, ভিডিও কাট, এই কাটি দে।
আরে ভিডিও কাটে দে তো, আমাদের মূল ভিডিও তো হয়ে গেছে। আরে প্যারানিস কেন লাউরা মার্কা, ভিডিও ভিডিও কাটে দে, ক্লিকার কাটে দে।